আসসালামু আলাইকুম। এই যে খামার করলে কত কষ্ট করতে হয় দেখেন। এই যে এই পাশটা দেখতেছেন, এই যে গাছ থেকে নিচে যত মাঠ দেখতেছেন এটা ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার ওয়াচ টাওয়ার। আর এই যে চা বাগানটা আছে এটা হচ্ছে বাংলাদেশের। তো এই চা বাগানের নিচে প্রচুর ঘাস, যেহেতু এগুলো অর্গানিকভাবে হয়, ঘাস মারা ওষুধ দেওয়া হয় না, এই জন্য এটাতে প্রচুর ঘাস হয়। যদিও বর্তমান ঘাস কমে গেছে, কারণ মানুষজন প্রচুর ঘাস নেয়। এই যে নিচে যে ঘাসগুলো দেখা যাচ্ছে এগুলো এখন তুলবো। প্রচুর কষ্ট আসলে এগুলাতে, আসলে নিজে না করলে বোঝা যায় না।
মোটামুটি আমার প্রায় এক ঘন্টা লাগছে এই এক বস্তা ঘাস তুলতে। ঘাস খুব কম, এই জন্য সময়টা বেশি লাগে। তো যাই হোক, এখন ঘাসগুলা বস্তায় ভরে নিয়ে যাব। এখান থেকে বাসা হচ্ছে প্রায় দেড় কিলোমিটার, দেড় বা দুই কিলোমিটার এরকম। তো এইভাবেই চলছে জীবন। আসলে ঘাস না করা পর্যন্ত মনে হয় শান্তি পাবো না, এভাবেই চলতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।